রাব্বুল আলামিন বলেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রাব্বুল আলামিন বলেন, অকদা রব্বুকা, ও দুনিয়ার মানুষ, ওই এক আল্লাহর ইবাদত করো, ওই এক আল্লাহর গোলামি করো, ওই এক আল্লাহর দাসত্ব করো। আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, আল্লাহ ছাড়া কারো দাসত্ব গোলামি করো না, আল্লাহ ছাড়া কারো হুকুম মানা যাবে না, আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে না। রাব্বুল আলামিন বলেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরে বলেছেন তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ভালো আচরণ করো। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ছাড়া তার আর কারো ইবাদত করো না, আমি আল্লাহ ছাড়া কারো দাসত্ব করো না, কারো গোলামি করো না, কারো আইন মানো না, কারো হুকুম মানো না। রাব্বুল আলামিন বলেছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরে মা বাবার সঙ্গে ভালো আচরণ করতে হবে। এরপরে বলেছেন মা বাবার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না, ঠিক কি না? আজকে আমাদের দেশের দিকে তাকান, মা বাবার সঙ্গে খারাপ আচরণ আছে না নাই? মা বাবার সঙ্গে বেয়াদবি আছে না নাই? আমি আপনাদেরকে বলতে চাই ভাই, আপনি আপনার মার সঙ্গে বেয়াদবি করেছেন, আপনার বাবার সঙ্গে বেয়াদবি করেছেন, আপনার মার বাবার হাতে পায়ে ধরে ক্ষমা নেন। তার কারণ আমার রসুল বলেছে, আপনার মা আপনার বাবা যদি আপনার উপরে রাজি খুশি হয়ে যায়, রাজি খুশি হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করে, রাব্বুল আলামিন বলেন দোয়া করতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলেন। রাব্বুল আলামিন বলেন, আবার যদি কোনো মার সন্তান, কোনো বাবার সন্তান যদি মার সঙ্গে বাবার সঙ্গে যদি খারাপ আচরণ করে, বেয়াদবি করে, রাব্বুল আলামিন বলেন ওই বান্দা বান্দির জন্য যদি ওই মা বাবা যদি ওই সন্তানের জন্য যদি গড় দোয়া করে, সেই গড় দোয়াটাও আমি রবের দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আমার ভাই, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না, মা বাবার সঙ্গে ভালো আচরণ করতে হবে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, হে যুবক, আমি আপনাকে বলতে চাই, আপনার মার সঙ্গে আপনি বেয়াদবি করেছেন, আপনার বাবার সঙ্গে আপনি বেয়াদবি করেছেন, মা হাত ধরে, বাবার হাত ধরে, পা ধরে ক্ষমা নেন। যদি আপনার মা বাবার কাছ থেকে যদি আপনি ক্ষমা না নিতে পারেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনার মা যদি, আপনার বাবা যদি আপনার আমার বিপক্ষে যদি সাক্ষী দেয়, তাহলে সেই দিন আমরা জবাবদিহিতা করতে পারবো না, সেই দিন আমাদেরকে জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, একটি কথা মনে পড়ে গেল।
এক যুবক মাকে ডাক দিয়ে বলতেছে, মা তুমি যে আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছ, ও মা আমি সেই ঋণ শোধ করতে চাই।
এক যুবক মাকে ডাক দিয়ে বলতেছে, মা তুমি যে আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছ, ও মা আমি সেই ঋণ শোধ করতে চাই।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন। যুবক মাকে ডাক দিয়ে বলতেছে, মা তুমি যে আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছ, মা আমি সেই ঋণ শোধ করতে চাই।
যুবক মাকে ডাক দিয়ে বলতেছে, মা তুমি যে আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছ, মা আমি সেই ঋণটা শোধ করতে চাই। এইবারে মা সন্তানকে ডাক দিয়ে বলতেছে, সন্তান তোমাকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলাম, 2 থেকে 2.5 বছর বুকের দুধ পান করেছিলাম, তুমি সেই ঋণ শোধ করতে চাও?
এইবারে মা সন্তানকে ডাক দিয়ে বলতেছে, সন্তান তোমাকে আমি 10 মাস গর্ভে ধারণ করেছিলাম, 2 থেকে 2.5 বছর বুকের দুধ পান করেছিলাম, সেই ঋণ শোধ করতে চাও?
সন্তান ডাক দিয়ে বলতেছে, মা হ্যাঁ আমি সেই ঋণটা শোধ করতে চাই।
সন্তান ডাক দিয়ে বলতেছে, মা হ্যাঁ আমি সেই ঋণটা শোধ করতে চাই।
এইবারে ওই মা সন্তানকে ডাক দিয়ে বলতেছে, হে আমার সন্তান তুমি শুনে রাখো, তোমাকে একটি সত্য দিব, তুমি যদি ওই সত্য মেনে চলতে পারো তাহলে আমি মা মনে করব আমি যে 10 মাস 10 দিন তোমাকে গর্ভে ধারণ করেছিলাম, তোমাকে 2 থেকে 2.5 বছর বুকের দুধ পান করেছিলাম, সেই ঋণ শোধ হয়ে গেছে।
এইবারে ওই মা সন্তানকে ডাক হে আমার সন্তান শুনে রাখো, তোমাকে একটি সত্য দিব, তুমি যদি সত্য মেনে চলতে পারো তাহলে আমি আমি যে 10 মাস 10 দিন করেছিলাম, তোমাকে 2 থেকে 2.5 বছর বুকের দুধ পান করেছিলাম, সেই ঋণ শোধ হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন।
এইবারে মা সন্তানকে ডাক দিয়ে বলতেছে, সন্তান তাহলে তুমি একটি কাজ করো, তুমি যদি আমার সত্য পূরণ করতে পারো তাহলে আমি মা মনে করব আমার ঋণ তুমি শোধ করতে পেরেছ।
এইবারে মা সন্তানকে ডাক দিয়ে বলতেছে, সন্তান তাহলে কাজ করো, তুমি যদি আমার সত্য পূরণ করতে পারো তাহলে আমি মা মনে করবো আমার ঋণ তুমি শোধ করতে পেরেছ।
এইবার ওই যুবক মাকে ডাক দিয়ে বলতেছে, মা তাহলে তোমার সত্যগুলো কি, তুমি একটু আমাকে বলো।
এইবার ওই যুবক মাকে ডাক দিয়ে বলতেছে, মা তাহলে তোমার সত্যগুলো কি আমাকে বলো।
এইবারে ওই মা সন্তানকে ডাক দিয়ে বলতেছে, সন্তান সেই সত্যগুলো হলো তুমি যখন রাতের বেলা শুইতে যাবে, ঘুমাইতে যাবে, ঘুমানোর আগে হাতের মধ্যে একটা পাকা কলা নিবে।
এইবারে ওই মা সন্তানকে ডাক দিয়ে বলতেছে, সন্তান সেই সত্যগুলো হলো তুমি যখন রাতের বেলা শুইতে যাবে, ঘুমাইতে যাবে, ঘুমানোর আগে হাতের মধ্যে একটা কলা নিবে।
কী নিবে বললাম?
কি নিবে বললাম?
পাকা দেখি একটি কলা নিবে।
পাকা দেখে কলা নিবে।
এই কলাটা হাতের মধ্যে নিয়ে, পাকা কলা হাতের মধ্যে নিয়ে হাতের মুঠে ধরে রাখতে হবে।
এই কলাটা হাতের মধ্যে নিয়ে, পাকা কলা হাতের মধ্যে মুঠে ধরে রাখতে হবে।
একদিন, 2 দিন, 3 দিন যদি তুমি হাতের মুঠোই যদি রাখতে পারো, যেই দিন কলাটা হাতের মুঠে রাখবে, 3 দিন পরে যদি ওই কলাটা ওই রকম যদি দেখাইতে পারো, তাহলে আমি মা মনে করব যে তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলাম, 2 থেকে 2.5 বছর বুকের দুধ পান করেছিলাম, সেই ঋণ শোধ হয়ে যাবে।
একদিন দুই দিন তিন দিন যদি হাতের মুঠোই যদি রাখতে পারো, যেই দিন কলাটা রাখবে, 3 দিন কলাটা ওই দেখাইতে পারো, মা মনে করবো 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলাম, 2 থেকে 2.5 বছর বুকের দুধ পান করেছিলাম, সেই ঋণ শোধ হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন। এইবার ওই যুবক মার কথা অনুযায়ী একটি বাজার থেকে পাকা কলা কিনে নিয়ে এসেছেন।
সুবহানাল্লাহ বলেন। এইবার ওই যুবক অনুযায়ী বাজার থেকে কলা কিনে নিয়ে এসেছে।
সেই কলাটা হাতের মুঠে নিয়ে তিনি আর বিছানায় শুই না, রাতের বেলা ঘুমায় না।
সেই কলাটা মুঠে নিয়ে শুই না, ঘুমায় না।
তিনি চিন্তা করে, আমি যদি শুয়ে পড়ি তাহলে তো আমার ঘুম আসবে, ঘুমের ঘরে কলা হাত থেকে পড়ে গিয়ে মার সত্যতা আমি পূরণ করতে পারবো না।
চিন্তা করে শুয়ে পড়ি তাহলে ঘুম আসবে, ঘুমের কলা হাত থেকে পড়ে গিয়ে মার স্বপ্নটা আমি পূরণ করতে পারবো না।
এইবার ওই যুবক প্রথম সারা রাত চলে গেছে, তিনি ঘুমায় না, সারা রাত হাতের মুঠোয় কলাটা নিয়ে ধরে আছে, তিনি সারা রাত পার করে দিয়েছে।
এইবার ওই যুবক সারা রাত চলে গেছে, তিনি ঘুমায় না, সারা রাত হাতের কলাটা নিয়ে ধরে আছে, তিনি সারা রাত পার করে দিয়েছে।
পরের দিন সারা দিন গেছে, কলাটা হাত থেকে রাখে না, তিনি শোয় না, তিনি বিছনায় বিশ্রামও করে না, তিনি সব সময় কলা নিয়ে দাঁড়িয়ে আছে।
পরের দিন সারাদিন গেছে, কলাটা হাত থেকে রাখে না, তিনি শোয় না, বিছানায় বিশ্রাম করে না, তিনি সব সময় কলা নিয়ে দাঁড়িয়ে আছে।
এইবারে একদিন দুই দিন চলে গেছে, তৃতীয় দিন যখন রাত এসেছে, একদিন ঘুম জেগেছে, দুই দিন ঘুম জেগেছে, বলেন তো দেখি তৃতীয় দিন ঘুম আসবে কি আসবে না?
এইবারে একদিন দুই দিন চলে গেছে, তৃতীয় দিন রাত এসেছে, একদিন জেগেছে, জেগেছে, কি আসবে না?
এইবারে তৃতীয় দিন এমন ঘুম এসেছে, 2 দিন ঘুম পাড়তে পারে নাই, মার সত্য পূরণ করবে।
তৃতীয় দিন
তৃতীয় দিন এই যখন ঘুমানোর জন্য বলতেছে আমি ঘুমাবো না, কিন্তু বিছানায় একটু আমি শুয়ে রেস্ট করব। বলেন তো দেখি, ঘুম কারো বাবার না কারো মার? ঘুম কারো নিজের না, কারো বাবারও না, কারো মার না। ওই যুবক যখন বিছানায় রেস্ট করার জন্য শুয়ে পড়েছে, এমন তো অবস্থায় হাত থেকে কলাটা পড়ে গিয়েছে, হাত থেকে কলাটা পড়ে পিঠের নিচে পড়ে ভেঙে তছনছ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এইবারে পরের দিন সকালবেলা ওই যুবক ঘুম থেকে উঠে দেখে, কি ব্যাপার, আমার হাতে যেই কলা রেখেছিলাম এই কলা তো হাতের মধ্যে নেই, হাতের মুঠোই নেই, এই কলাটা ভেঙে তছনছ হয়ে গেছে। কলাটা হাতের মধ্যে নিয়ে মার কাছে দৌড় মেরেছে, মার কাছে গিয়ে ডাক দিয়ে বলতেছে, মা, ও মা, তুমি যে সত্য দিয়েছিলে এই সত্য আমি পূরণ করতে পারি নাই, একদিন ঘুমাই নাই, দুই দিন ঘুমাই নাই, ও মা, তৃতীয় দিন আমি মনে করেছিলাম আমি ঘুমাবো না, বিছানায় একটু রেস্ট করব, তখন যে আমার ঘুম এসেছে আমি বুঝতে পারি নাই, ও মা, ঘুমের ঘরে হাত থেকে কলাটা পড়ে ভেঙে গিয়ে তছনছ হয়ে গেছে, মা আমি তোমার সত্য পূরণ করতে পারি নাই, মা আমাকে ক্ষমা করে দাও। এইবারে মা সন্তানকে ডাক দিয়ে বলতেছে, সন্তান, তোমাকে একটি দায়িত্ব দিয়েছিলাম, তুমি দায়িত্ব 3 দিন দায়িত্ব দিয়েছিলাম, একটি কলা হাতের মুঠোই নিয়ে রাখতে পারো নাই। আর আমি মা, যেই দিন তুমি আমার গর্ভে এসেছো, তুমি যেই দিন আমার পেটে এসেছো, সেই দিন থেকে আমি শান্তি পাই নাই। আমি যখন রাতের বেলা শুয়ে পড়েছি, আমি ডান কাত হয়ে বেশিক্ষণ থাকতে পারি নাই, আমার মনে হয়েছে তুমি আমার পেটের মধ্যে আছো, তুমি যদি কষ্ট পেয়ে যাও, এই জন্য আমি বাম কাত হয়ে শুয়েছি। আমি বাম কাত হয়ে বেশিক্ষণ থাকি নাই, মনে করেছি তুমি আমার পেটের মধ্যে আছো, তুমি কষ্ট পেয়ে যাবে, আমি বাম কাত হয়ে শুইতে পারি নাই। সন্তানকে ডাক দিয়ে বলতেছে, সন্তান, তুমি কি বুঝতে পারো নাই, আর তুমি যখন আমার গর্ভে ছিলে, আমি যখন অসুস্থ হয়ে পড়তাম, আমি যখন অসুস্থ হতাম, আমি কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খাইতে পারি নাই, আমি কোনো ভালো ওষুধ খাইতে পারি নাই, অ্যান্টিবায়োটিক ওষুধ খাইতে পারি নাই। তার কারণ তুমি সন্তান, তুমি আমার পেটের মধ্যে আছো, যদি এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যদি তোমার শরীর আঘাত করে, এই জন্য আমি মা অসুখে আমি কাতর হয়ে গেছি, আমি সহ্য করেছি, কষ্ট করেছি, তারপরও তোমাকে আমি কষ্ট পাইতে দেই নাই। সুবহানাল্লাহ বলেন। এইবারে ওই যুবক মাকে রাখ দিয়ে বলতেছে, মা আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। এইবারে মা ডাক দিয়ে বলতেছে, সন্তান, তুমি হাজার হলেও আমার সন্তান, তুমি ভুল করেছো, তুমি বুঝতে পারো নাই, আমি মা সহ্য করতে পারবো না, আমি মা তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা এই দুনিয়াতেই তোমাদেরকে পাঠিয়ে দিয়েছি বান্দারে, এই দুনিয়াতে যাবার পরে তোমরা আমার দাসত্ব করবে, গোলামি করবে, আমার আইন মেনে চলবে। দুনিয়ার কোনো আইন মানা যাবে না, তার দুনিয়ার কারো দাসত্ব গোলামি করা যাবে না। তুমি যদি আল্লাহ তাআলার কোরআন দিয়েছে, এই কোরআন অনুযায়ী যদি তুমি তোমার নিজের জীবন পরিচালনা করো, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছে, বান্দারে তুমি মরতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি যেই কোরআন নাজিল করে দিয়েছি, এই কোরআন যদি না মানো, এই কোরআন যদি না মেনে চলো, তুমি তো মরে যাবা। যেই দিন মরে যাবা, দুনিয়া ছেড়ে যাবা, যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমার ভাইয়েরা, এই যে আপনি দুনিয়াতে আছেন, আপনার ক্ষমতা আছে, আপনার টাকা আছে, আপনার সম্পদ আছে, কিন্তু একবার চিন্তা করেছেন যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছে, ওই আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। মালাকুল মউত আজরাইল ফেরেশতা যেই দিন আমাদের জান কবজ করে নিয়ে যাবে, সেই দিন আমাদের এই যে টাকা, এই যে সম্পদ, ভালো ভালো পোশাক আমরা পরিধান করি, এগুলো কোনো কিছুই থাকবে না, সব কিছুই পড়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা টাকার অহংকার করি, আজকে সম্পদের অহংকার করি, আজকে আমি অমুক নেতা হয়েছি, আমার অহংকার, আমার ক্ষমতা আছে না নাই? আমার ভাইয়েরা, আমি আপনাকে বলতে চাই, এই দুনিয়াতে আপনি যতদিন বেঁচে থাকবেন, আপনার ক্ষমতা আছে, আপনার পাওয়ার আছে, আপনার সম্পদ আছে, সুন্দর সুন্দর পোশাক আছে। যেই দিন আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, যেই দিন দুনিয়া থেকে মালাকুল মাউত, কুল্লি নাফসিন যায়িকাতুল মাউত, যেই দিন মা আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আপনার জানটাকে কবজ করে নিয়ে যাবে, মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে। যেই দিন আজরাইল ফেরেশতা জান কবজ করে নিয়ে যাবে, সেই দিন আপনার আমার এই টাকা, এই সম্পদ, আপনি দুনিয়াতে বেঁচে আছেন, আপনার জন্য সুন্দর বাড়ি আছে না নাই? আপনার জন্য সুন্দর গাড়ি আছে না নাই? আপনার জন্য সুন্দর সুন্দর পোশাক আছে। যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন আমার বন্ধুগণ, সেই দিন আপনার এই যে টাকা, আপনার টাকা আপনার থাকবে না, আপনার বাড়ি আপনার বাড়ি থাকবে না, আপনার পোশাক আপনার পোশাক থাকবে না। এই যে আপনি সারাদিন পরিশ্রম করলেন, রাতের বেলা আপনার জন্য আরামের বিছানা আছে না নাই? আপনার জন্য আরামের বিছানা আছে, একটি ভালো জায়গা আছে। সারাদিন পরিশ্রম করে আপনি আরামের বিছানায় আপনি শুয়ে থাকবেন, ঘুমাবেন, সারা রাত আপনি ঘুমের ঘরে পার করে দিবেন। সকালবেলা উঠে দেখবেন আপনার শরীরের ক্লান্তি দূর করে দিয়েছেন কে?
সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন আপনার যে আগের দিন আপনি কাজকর্ম করেছেন, শরীরটা ব্যথায় জর্জরিত হয়েছিল, এই শরীরটা ব্যথা বেদনায় ভরা ছিল। সারাটা রাত আমার আল্লাহ তাআলা ঘুমের ঘরে রহমত দিয়া বান্দা তোমার শরীরের সমস্ত ব্যথা বেদনা আমার আল্লাহ তাআলা দূর করে দেয়, ঠিক কি না? সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, এই যে আপনার বাড়ি আছে, ঘর আছে, আপনার জন্য সুন্দর একটা বিছানা আছে, কিন্তু মনে রাখবেন এই সুন্দর বিছানা আপনার থাকবে না। যেই দিন আপনি মারা যাবেন, রাতের বেলা আপনি ঘুমিয়ে পড়েছেন, আপনার যদি ওই অবস্থায় যদি মালাকুল মউত যদি আপনার জানটা কবজ করে নিয়ে চলে যায়, তাহলে আপনার আমার দেহটা পড়ে থাকবে। সকালবেলা আপনার ছেলে আপনাকে ডাকবে, আপনার বিবি আপনাকে ডাকবে, ঘুম থেকে ওঠো না কেন? ও রহিমের বাবা ঘুম থেকে ওঠো, ও কুলসুমের বাবা ঘুম থেকে ওঠো। কিন্তু আর ঘুম থেকে যদি আপনি না উঠতে পারেন, তাহলে আপনি মৃত্যু অবস্থায় আপনি সাব্যস্ত হবেন। আর আপনি ওই অবস্থায় যদি শুয়ে থাকেন, আপনাকে আর কেউ বিছানায় শুয়ে রাখবে না, ঠিক কিনা বলেন? আপনাকে ঘর থেকে বের করবে, শুধু ঘর থেকে বের করবে না, যে আপনি টাকা পয়সা দিয়ে সুন্দর একটা বিছানা আপনি কিনে নিয়ে এসেছেন আরাম করার জন্য, ওই সুন্দর বিছানা থেকে সারা জীবনের জন্য বের করবে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এই যে সুন্দর বিছানা থেকে শুধু বের করবে না, সারাটা জীবনের জন্য আপনার আমার লাশটাকে ঘর থেকে বের করবে। ঘর থেকে বের করে বাড়ির উঠানার মধ্যে একটি শক্ত কাঠের চকির উপরে আপনার আমার লাশটাকে শোয়াই দিবে। শোয়াই দিয়ে আপনাকে শেষ গোসল করায় দিবে, বড়ই পাতার গরম করে গোসল করে দিবে। কিন্তু আজকে দুনিয়ার দিকে তাকায় দেখেন, যার যেই রকম সামর্থ্য অনুযায়ী কেউ সুইমিং পুলে গোসল করে, ঠিক কি না? আবার কেউ ঝর্ণার পানিতে গোসল করে, আবার কেউ মোটরের পানিতে গোসল করে। কিন্তু আপনার আমার মৃত্যুর পরে আপনাকে বড়ই পাতার গরম পানি করে গোসল দিবে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এই যে বড়ই পাতার গরম পানি করে আপনাকে আমাকে গোসল, শেষ গোসল করে দিবে। শেষ গোসল করাই দিয়ে আপনাকে আমাকে আতর সুরমা লাগাই দিয়ে আপনার আমার শরীরের মধ্যে যদি পুরুষ হয়ে থাকি তাহলে 3 টুকরা কাপড় দিবে, ঠিক কিনা? আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার জন্য 3 টুকরা কাপড় বরাদ্দ, আর আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার জন্য 5 টুকরা কাপড় বরাদ্দ, ঠিক কিনা বলেন? আজকে দুনিয়াতে তাকান, যারা টাকা আছে সুন্দর সুন্দর পোশাক পরিধান করে কি করে না? আমার বন্ধুগণ, যার টাকা আছে সকালে একটি পোশাক, আবার বিকেলে একটি পোশাক, এরকম করে ইচ্ছা মতো পোশাক পরিধান করে। কিন্তু একবার যখন আপনি মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনার জন্য তিনটা পোশাক বরাদ্দ। আপনি দেশের রাষ্ট্রপতি, আপনি মারা গেছেন, আপনার জন্য তিনটা পোশাক। আপনার টাকা আছে, অর্থ সম্পদ, আপনি বড় ধনাঢ্যবান, আপনার জন্য তিনটা পোশাক। কথা বলেন ঠিক কিনা? আরেকজন মানুষ রিক্সা চালায়, রিক্সা চালায়, দিন মজুরের কাজ করে, ও যদি মারা যায় ওর জন্য, রিক্সা চালকের জন্য তিন টুকরা কাপড় বরাদ্দ, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই তিন টুকরো কাপড় পরায় দিয়ে আপনার আমার লাশটাকে দেখার জন্য কত মানুষ আসবে, ঠিক কিনা বলেন? কত মানুষ দলে দলে আপনার আমার লাশটাকে দেখার জন্য ভিড় করবে। মানুষ কেউ দেখে চোখের পানি দরদর করে ফেলবে, কেউ চোখের পানি ছেড়ে কাঁদবে, আবার কেউ আপনার লাশটা দেখে আবার কেউ কাঁদবে না, কেউ গালি দিবে, এমনও মানুষ আছে না নাই? আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, যেই দিন মারা যাবেন সেই দিন আপনার আমার লাশটাকে দেখে অনেকেই কাঁদবে, আবার অনেকেই হাসবে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে তার চাক্ষুষ প্রমাণ, যেই স্বৈরাচার শাসক ছিল তার দলের কিছু লোক মারা গেছে। মারা যাওয়ার পরে মানুষ শোক প্রকাশ না করে আলহামদুলিল্লাহ শব্দটি জবান থেকে বের করেছে, ঠিক কিনা বলেন? আমি বলতে চাই, যে ইসলামের শত্রু, যে কোরআনের শত্রু, ইসলামের শত্রু, সে মারা গেলে মানুষ আনন্দ মিছিল করবে, ইমানদাররা আনন্দ পায়, তার কারণ মনে করে একজন জালিম দুনিয়ার থেকে বিদায় হয়েছে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমি বলতে চাই, আপনি আমি মারা গেলে কেউ চোখের পানি ছেড়ে কাঁদবে, আবার কেউ হাসবে, এটাই স্বাভাবিক। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবারে আমাদেরকে সবাই সেই দিন এই তিন টুকরা কাপড় পরাই দিয়ে জানাজার নামাজের দিকে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? জানাজার নামাজ পড়ে নিয়ে যাবে। জানাজার নামাজ পড়ে নিয়ে যখন কবরের দিকে নিয়ে চলে যাবে, কত মানুষ আত্মীয় স্বজন হাউমাউ করে কাঁদতে থাকবে। আমার ভাইয়েরা, আপনি মারা গেছেন, আপনাকে কবরের মধ্যে রাখবে। কবরের মধ্যে যখন কাফন দাফন করা হবে, আপনি একজন মৃত মানুষ। এমনও মহিলা আছে, আপনি মারা গেছেন, আপনার স্ত্রী আপনার কবরের পাশে যাইতে ভয় পায়, আছে না নাই? আমার বন্ধুগণ, আমি আপনাদের কি বলতে চাই, এমনও মানুষ আছে, মানুষ মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, সন্তান বাবার কবরের পাশে যাইতে ভয় পায়, আছে না নাই? সন্তান বাবার কবরের পাশে যাইতে ভয় পায়, কবরের পাশে যাইতে চায় না। তাহলে আপনি আছেন হিরো, আপনি মরে গেলে জিরো, আপনার কোনো দাম নাই। তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, এই যে টাকা, এই যে সম্পদ, এই বাড়ি, আপনি মারা গেছেন, কোনো দাম নাই, কোনো লাভ নাই, আপনার সম্পদ আপনার থাকবে না, এই সম্পদ অন্য একজনের হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এই যে অল্প হায়াত নিয়ে অল্প সময়ের জন্য আমরা এই দুনিয়াতে এসেছি, আজকে যদি হেলায় খেলায় সময় পার করে দেই, আজকে যদি আমরা সময়কে মূল্য না দিই, আমরা যদি হেলায় খেলায় আমাদের সময়টাকে পার করে দেই, এরকম করতে করতে জিন্দিগি শেষ হয়ে যাবে। আপনি কখনো ইসলামের দিকে ধাবিত হতে পারবেন না, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার ভাইরা, আপনি আমি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরে যদি আমরা
আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে যদি আমরা
সফলতা অর্জন করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই রাব্বুল আলামিন যেই পবিত্র কোরআন দিয়েছেন, এই কোরআন আমাদেরকে মেনে চলতে হবে।
সফলতা অর্জন করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই রাব্বুল আলামিন যেই কোরআন দিয়েছেন, এই কোরআন আমাদেরকে মেনে চলতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কোরআন অনুযায়ী আমাদের নিজের জীবনটাকে গঠন করার তৌফিক দান করে।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন অনুযায়ী আমাদের নিজের জীবনটাকে গঠন করার তৌফিক দান করে।
আল্লাহর কাছে দোয়া করব, হে আমার রব, আমরা যেন জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন দিয়ে পরিচালিত করতে পারি।
আল্লাহর কাছে দোয়া করব, হে আমার রব, আমরা যেন জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন দিয়ে পরিচালিত করতে পারি।
হে আমার রব, কোরআন অনুযায়ী যেন আমরা যেন আমাদের নিজের জীবনটাকে আমরা যেন গঠন করতে পারি।
হে আমার রব, কোরআন অনুযায়ী যেন আমরা যেন আমাদের নিজের জীবনটাকে আমরা যেন গঠন করতে পারি।
আল্লাহ, যতদিন বাঁচব কোরআন নিয়ে বাঁচব, যতদিন বাঁচব ঈমান নিয়ে বাঁচব।
আল্লাহ, যতদিন বাঁচবো কোরআন নিয়ে বাঁচবো, যতদিন বাঁচবো ঈমান নিয়ে বাঁচবো।
হে আমার রব, আমাকে বেঈমানদারের খাতায় আমার নামকে লেখায়ও না।
হে আমার রব, আমাকে বেঈমানদারের খাতায় আমার লেখায়ও না।
বেঈমানদার হিসাবে আল্লাহ যদি আমি মারা যাই, তাহলে আল্লাহ আমি জাহান্নামের আযাব আমি সহ্য করতে পারবো না।
বেঈমানদার হিসাবে আল্লাহ মারা যায়, তাহলে আল্লাহ আযাব আমি সহ্য করতে পারবো না।
ওগো আমার রব, এরকম করে যদি আপনি আমি আল্লাহর কাছে যদি দোয়া করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ তো রহমান, আল্লাহ তো গফফার, আল্লাহ অবশ্যই বান্দাকে রহমতের দৃষ্টি যদি তাকায়, বান্দাকে মাফ করে দিয়ে বান্দাকে জান্নাতের মেহমান বানায় দিবে।
আমার রব, এরকম করে যদি আপনি আমি আল্লাহর কাছে যদি দোয়া করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রহমান, আল্লাহ গফফার, আল্লাহ অবশ্যই বান্দাকে রহমতের দৃষ্টি তাকায়, বান্দাকে মাফ করে দিয়ে মেহমান বানায় দিবে।
সুবহানাল্লাহ বলেন।